অতি চালাকের গলায় দড়ি, চাইলে এভাবে বলতে পারেন, আবার চাইলে একটু ঘুরিয়েও বলতে পারেন, অন্যের জন্য গর্ত খুললে কখনো কখনো সেই গর্তে নিজেকেও পড়তে হয়। Bangladesh জাতীয় ক্রিকেট দলের অবস্থাটা এখন হয়েছে সেই রকমই। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই সিরিজটাতে আমরা অতি চালাকি করে আমাদের চেনা ফর্মুলায় একেবারে আন্ডার প্রিপেয়ার্ড উইকেট, স্পিন সহায়ক উইকেট, রানের জন্য যেখানে তুমুল স্ট্রাগল করতে হবে ওই রকম উইকেট বানানোর রেসিপির দিকেই আমরা হেঁটেছি। আমাদের সবার সম্মিলিত চাওয়ার ভিত্তিতেই হেঁটেছি। এইখানটাতে আমাদের ন্যাশনাল ক্রিকেট টিম, আমাদের ক্রিকেটাররা, আমাদের ক্যাপ্টেন, আমাদের কোচ, আমাদের ক্রিকেট বোর্ড, আমাদের কিউরেটর, কাউকে এর বাইরে রাখার কোনো সুযোগ নাই। হঠাৎ করে মিরপুর স্টেডিয়ামের উইকেটটা এরকম হয়ে যায়নি। আমরা এরকম উইকেটেই খেলতে চেয়েছি এবং প্রথম ম্যাচে যখন আমরা বিশাল ব্যবধানে জিতে গেলাম, ভাবলাম যে না, এই শর্টকাটে সাকসেস পাওয়ার যে ফর্মুলা, সেই ফর্মুলাটা এইখানটাতে আবারও আমরা অ্যাপ্লাই করে ফেললাম। কিন্তু দ্বিতীয় ম্যাচে দ্বিতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ কামব্যাক করলো প্রবলভাবে, আমাদেরকেই আমাদের অস্ত্রে তারা ঘায়েল করলো, আমাদের অতি চালাকিতে গলায় দড়িটা তারা দিয়ে দিল এবং আমাদের খোরা গর্তে আমাদেরকে ফেলে তারা সুপার ওভারে ম্যাচটা জিতে নিল। যার ফলে দুই হাজার সাতাশ বিশ্বকাপটা যে আমাদের দূরের লক্ষ্য রয়েছে সেইটা আরো একটু দূরে চলে যাচ্ছে কিনা, ওই আশঙ্কাটা ক্রমশ বড় থেকে আরো বড় হচ্ছে। দেখুন, ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এই সিরিজটা Bangladesh এ শুরু হয়েছিল একটা চরম উত্তপ্ত পরিস্থিতিতে। কেন? কেননা আফগানিস্তানের সঙ্গে লাস্ট ওয়ানডে সিরিজটা আমরা তিন শূন্য ব্যবধানে হেরেছি, ওই নিয়ে আমরা টানা চারটা সিরিজ হেরে হারলাম। আমরা সর্বশেষ বারোটা ওয়ানডের মধ্যে এগারোটা হেরেছি। ফলে দুই হাজার সাতাশ বিশ্বকাপ আদৌ আমরা সরাসরি কোয়ালিফাই করতে পারবো কিনা ওইটা একটা বিরাট বড় প্রশ্নের মুখোমুখি পড়ায়। সমর্থকরা খেপে ওঠে প্রবলভাবে, বিমানবন্দরে ক্রিকেটারদের কিভাবে হেনস্থা করা হয়েছে সেটা আমরা দেখেছি। ফলে ক্রিকেট বোর্ড, ক্রিকেটার, আমাদের ক্রিকেট টিম, আমাদের কোচ, ক্যাপ্টেন কেউ আসলে এখানে কোনো ঝুঁকি নিতে চাননি। তারা সেই মুখে বড় বড় ডায়লগ যতই বলুন না কেন, আমরা স্পোর্টিং উইকেটে খেলবো, আমরা দীর্ঘমেয়াদী সাকসেসের জন্য খেলবো, তাতে যদি আমাদের স্বল্পমেয়াদী ক্ষতিও হয় সেটা আমরা মেনে নিতে রাজি রয়েছি। এই দুই মাস আগে আমাদের নাজমুল আবেদিন ফাহিম ভাই, ক্রিকেট বোর্ডের ডিরেক্টর, ক্রিক অফিসের চেয়ারম্যান, তিনি সেটা বলেছিলেন পাকিস্তানের বুকে সিরিজ জয়ের পরেও টি টোয়েন্টিতে। কিন্তু এইবার আমরা সেই চেনা ফর্মুলায় হাঁটলাম এবং প্রথম ম্যাচটা আমরা জিতে গেছিলাম। কিন্তু দ্বিতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ জিতলো না শুধু, সুপার ওভারে গিয়ে যেভাবে জিতলো তাতে করে এই সিরিজটাই কি Bangladesh আদৌ জিততে পারবে কিনা, লাস্ট ম্যাচটা আমরা জিততে পারবো কিনা, সেইটাও কিন্তু এখন ভীষণ রকম সংশয়ের মধ্যে পড়ে গিয়েছে। দুই হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করতে হলে র্যাঙ্কিং এর নয়ের মধ্যে থাকতে হবে। মোটা দাগের হিসাবটা এইরকম। আমরা র্যাঙ্কিং এর দশে আছি, আমরা র্যাঙ্কিং এর দশে ছিলাম এবং আমরা র্যাঙ্কিং এর দশেই আসলে থাকবো। এই সিরিজে ওয়েস্ট ইন্ডিজের পক্ষে তিনটা ম্যাচ জিতলেই কেবলমাত্র Bangladesh দশ থেকে নয় উঠতো, ওয়েস্ট ইন্ডিজ নয় থেকে দশে চলে যেত। কিন্তু যেহেতু আমরা প্রথম ম্যাচ জেতার পরে দ্বিতীয় ম্যাচ হেরে গেছি, এখন আমাদের আর নয় ওঠার সুযোগ নেই, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ব্যবধান কমানোর সুযোগ রয়েছে।
এই প্রথম দুই ম্যাচের রেজাল্টের পর সিরিজটা আমরা যেই জায়গা থেকে শুরু করেছিলাম এক্স্যাক্টলি সেই জায়গাতেই রয়েছে যে Bangladesh নয়, ওয়েস্ট ইন্ডিজ দশে, Bangladesh এর রেটিং পয়েন্ট চুয়াত্তর, ওয়েস্ট ইন্ডিজের আশি, একদমই ওই জায়গাটাতেই আছে। এখন লাস্ট ম্যাচটা যদি আমরা জিততে পারি তাহলে ওয়েস্ট ইন্ডিজের রেটিং আশি থেকে কমে উনআশি হবে, Bangladesh এর রেটিং চুয়াত্তর থেকে বেড়ে ছিয়াত্তর হবে, Bangladesh এবং ওয়েস্ট ইন্ডিজের ব্যবধানটা রেটিং পয়েন্টের মাত্র তিন থাকবে। সামনে যেহেতু আরো অনেক সিরিজ রয়েছে এবং অবভিয়াসলি সামনেও যেহেতু আমরা এরকম ব্ল্যাক ম্যাজিক করবো মিরপুর স্টেডিয়ামের উইকেটের, এখানে যেহেতু আমাদের Pakistan, Australia, New Zealand, India অনেকগুলো সিরিজ রয়েছে, ফলে ওই ফর্মুলাতে গিয়েই আমরা আবার চেষ্টা করব যে ডিরেক্ট কোয়ালিফিকেশন স্পটটা ধরা যায় কিনা, দুই হাজার সাতাশ সালের একত্রিশে মার্চের মধ্যে টপ নাইন র্যাঙ্ক টিমের মধ্যে থাকা যায় কিনা। কিন্তু যখন ওয়েস্ট ইন্ডিজের কাছে যদি আমরা সিরিজটাই হেরে যাই, লাস্ট ম্যাচটাও যদি আমরা হেরে যাই, সেই ক্ষেত্রে রেটিং এর পার্থক্যটা কিন্তু আরো বেড়ে যাবে। ওয়েস্ট ইন্ডিজের রেটিং আশি থেকে বেড়ে একাশি হয়ে যাবে, আমাদের রেটিং চুয়াত্তর থেকে কমে তিয়াত্তর হয়ে যাবে, অর্থাৎ তখন কিন্তু ব্যবধানটা হয়ে যাবে আট রেটিং পয়েন্টের। এইটা রিকভার করাটা কিন্তু আরো অনেক বড় চ্যালেঞ্জের মতো Bangladesh এর জন্য হয়ে যাবে নিঃসন্দেহে। Bangladesh এই ম্যাচটা যে হারলো সেই জায়গাটাতে এক্সকিউজ দেওয়ার কোনো সুযোগই আসলে নাই। আমরা অনেকগুলো জায়গায় অনেকগুলো ম্যাসিভ ব্লান্ডার করেছি এবং সেই জায়গাটা থেকে ধরেন সুপার ওভারে রিশাদ হোসেনকে যে আমরা নামাইনি ব্যাটিংয়ে, যিনি এই দ্বিতীয় ওয়ানডে ম্যাচটাতেও চোদ্দ বলে উনচল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন, দুইশো আটাত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, তাকে আমরা ব্যাটিংয়ে না নামিয়ে সুপার ওভারে আমরা যেই তিন ব্যাটসম্যান নামিয়েছি, সৌম্য সরকার, Saif Hassan, নাজমুল হোসেন শান্ত, তারা এই ম্যাচে তাদের ব্যাটিংয়ের স্ট্রাইক রেট ছিল একজনের সাঁইত্রিশ সাইফের, একজনের পঞ্চাশ সৌম্যর এবং একজনের একাত্তর শান্তর। তো আমরা দুইশো আটাত্তর স্ট্রাইক রেটের ব্যাটসম্যানকে না নামিয়ে আমরা সাঁইত্রিশ, পঞ্চাশ, একাত্তর স্ট্রাইক রেটের ব্যাটসম্যানদের নামাবো, সেই ক্ষেত্রে আমরা ওই দশ রান তারা করতে নেমে সুপার ওভারে যে নয় রানে আটকে গিয়ে এক রানে হেরে যাব, ওইটাতে আর অবাক হওয়ার কি আছে? আমাদের দলের প্রতিনিধি হিসেবে প্রেস কনফারেন্সে এসেছিলেন সৌম্য সরকার এবং তিনি বারবারই বলেছেন এটা কোচ ক্যাপ্টেনের সিদ্ধান্ত, তারা হয়তো বা এখানে প্রপার ব্যাটসম্যানদেরই রাখতে চেয়েছেন, সবই ঠিক আছে। কিন্তু আমার মনে হয় যে ক্যাপ্টেন বা কোচের সেই কারেজটা থাকা উচিত ছিল, রাখা উচিত ছিল এসে মিডিয়ার সামনে তাদের ওই ডিসিশনটাকে এক্সপ্লেইন করার, অ্যাটলিস্ট তারা কোন ভাবনা থেকে এই জিনিসটা করেছেন, এই দিনটাতেও অন্য আরেকজনকে মিডিয়ার সামনে পাঠিয়ে দেওয়াটা, এইটা তাদের ঠিক সাহসের পরিচয়টা তারা দিতে পেরেছেন বলে আমার কাছে এটা মনে হয় না।